বন্ধুরা, তোমরা কি একটা জুয়েলারি ব্যাগের সাহায্যে পুরো ঘর মুছে দেখেছো কিভাবে মোছা যায়? আর তার সাথে থাকছে কিন্তু বন্ধুরা তোমাদের প্রত্যেকটা নতুন গৃহিণীদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু কিচেন টিপস, যে টিপসগুলো ফলো করলে কিন্তু তোমরা তোমাদের সংসারে কিছুটা টাকা হলেও সাশ্রয় করতে পারবে, আর কিন্তু তোমরা তোমাদের কিচেনের কাজগুলোও কিন্তু অনেকটা সহজে করে তোমরা নিজেদের জন্য কিন্তু কিছুটা হলেও সময় বের করে নিতে পারবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য কী কী কিচেন টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস যে দেখো, আমরা যখন পটল রান্না করি তখন কিন্তু অনেক সময় দেখা যায় প্রত্যেকটা গৃহিণীরা ভাবে পটলটা কিভাবে খুব তাড়াতাড়ি খোসাটা ছাড়ানো যায় আর কিভাবে দ্রুত কাজগুলো করা যায়। তো সেরকমই বন্ধুরা দেখো, আমরা যখন পটলটা বটি দিয়ে কাটতে যাই তখন কিন্তু দেখা যায় অনেকটা সময় লাগে, আর অনেকটা কিন্তু দেখা যায় হাতটাও কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তোমার এই যে পটলটা ছালতেও যেরকম সময় লাগে, হাতটা কেটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। তো বন্ধুরা দেখো, এরকম একটা পিলারের সাহায্যে যদি তোমরা পটলগুলোকে কেটে নাও, বিশেষ করে তোমরা যদি পটল দিয়ে কোনো তরকারি রান্না করে থাকো তখন কিন্তু তোমরা এইভাবে একটা পিলারের সাহায্যেই কিন্তু পটলগুলোকে কাটতে পারো। কোনো রকম তোমাদের দা বটি ছুরি কোনো কিছুরই প্রয়োজন হবে না, জাস্ট একটা পিলারের সাহায্যে তোমরা এইভাবে কিন্তু খোসাটাকে ফেলে দিতে পারবে। আর বন্ধুরা, যখন তোমরা আর কি পটলটা ভাজি করবে তখন কিন্তু আমি তোমাদের অন্য একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে বন্ধুরা বোতলের মুখটা দিয়েও কিন্তু এরকম করে তোমরা পটলের খোসাটা কিন্তু ছাড়িয়ে নিতে পারো। বিশেষ করে দেখো, কোনো রকম দা বটি ছুরি ছাড়াই কিন্তু তোমরা এরকম একটা পিলারের সাহায্যে কতটা সহজেই আর ঝটপট করে কিন্তু তোমরা এরকম করে পটলের খোসাটা কিন্তু ছাড়িয়ে নিতে পারবে। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে এই যে বাসি রুটি নিয়ে। দেখো, অনেক সময় আমরা যখন রাত্রে রুটি করি তখন দেখা যায় এক থেকে দুইটা তিনটা রুটি কিন্তু থেকে যায়। তখন আমরা কি করি, সেই রুটিটা কিন্তু রেখে দিই, পরের দিন সকালে কিন্তু হয়তো গরম করে খাই। তো অনেক সময় কি হয়, আমরা কিন্তু গ্যাস পুড়িয়ে সেটাকে কিন্তু গরম করা লাগে। কিন্তু বন্ধুরা, এই টিপসটা ফলো করলে তোমাদের কোনো রকম গ্যাসটাও পোড়ানো লাগবে না, আর কোনো রকম কিন্তু তোমাদের টাকাও খরচ হচ্ছে না, সংসারের খরচটা কিন্তু তোমরা একটু হলেও বাঁচাতে পারবে। সেটা কেমন করে বন্ধুরা দেখো, আমরা তো রোজ সকালে কিন্তু চা খেয়ে থাকি, আর রোজ সকালে যখন আমরা চা করি দেখো এরকম যে চায়ের পাতিলটা গরম হয়ে যায় বা চায়ের জলটা তখন যখন ফোটে তখন দেখো এবার ছোট্ট একটা থালায় করে তোমরা এরকম করে কিন্তু ঠান্ডা রুটিগুলোকে এরকম করে দিয়ে দেবে, দিয়ে তারপরে ঢাকনাটা দিয়ে দেবে। দেখবে তোমরা 2-3 মিনিট যতক্ষণ তোমরা চার জলটাকে জাল দেবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা যদি এইভাবে রেখে দাও তাহলে দেখবে যে রুটিটা কিন্তু এমনিতেই গরম হয়ে যাবে। তোমাদের কিন্তু দ্বিতীয়বার কোনো রকম গ্যাস পুড়িয়ে কিন্তু তোমাদেরকে আর এরকম করে কিন্তু রুটিটাকে গরম করা লাগছে না। তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা খুবই সহজে কিন্তু রুটিটাকে গরম করে নিতে পারছো, আর গ্যাস না পোড়ানোর জন্য সংসারের কিন্তু কিছুটা হলেও সাশ্রয় হবে।
চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এই যে ডাল যখন আমরা রান্না করি, তো ডালটা রান্না করার সময় কিন্তু আমরা প্রথম তো ডালটাকে ধুই ভালো করে, তারপরে কি করে বন্ধুরা ডাল ধোয়া জলটা কিন্তু আমরা ফেলে দিয়ে থাকি। কিন্তু বন্ধুরা, এই যে ডাল ধোয়া জলটা, এটা দিয়েও যে আমাদের কতটা উপকার হতে পারে সেটাও কিন্তু তোমরা আজকে জানবে। আর কি উপকার হতে পারে চলো তোমাদেরকে সেটাই দেখাই। সর্বপ্রথম এরকম ডালে জল দিয়ে আমি ভালো করে কিন্তু ডালটাকে ভালো করে কিন্তু ধুয়ে নিচ্ছি। আর দেখো ডালটার জলটা কিন্তু একেবারেই কিন্তু দেখো সাদা হয়ে গিয়েছে। তো এই জলটাকে আমি এবার একটা কাপে করে কিন্তু মানে কাপের ভিতরে কিন্তু ঢেলে নিব এইভাবে। তো তারপরে চলো বন্ধুরা যে কাজটা করব। দেখো আমরা কিন্তু অনেকেই আছি যারা গাছ লাগাতে পছন্দ করি বা আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু টবে গাছ থেকে থাকে। তো দেখো এরকম যে উইন্ডোর প্ল্যান্টগুলো আছে, তো সেগুলোতে তো তোমরা অনেক সময় অনেক ধরনের সার জল এগুলো দিয়ে থাকো, কিন্তু এরকম যদি ডাল ধোয়া জলটা যদি এই গাছের টবে যদি দাও তাহলে দেখবে যে এটা কিন্তু একেবারে সারের মতো কাজ করবে। কোনো রকম কিন্তু তোমাদের আর বাড়তি করে সার দেওয়া লাগছে না, আর কোনো রকম কোনো কিছু দিয়ে কিন্তু তোমাদের গাছের যত্ন করা লাগছে না। এরকম ডাল ধোয়া জল, চাল ধোয়া জল যদি দাও তাহলে দেখবে কতটা উপকার হবে গাছের। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, প্রতিদিন তো আমরা পেঁয়াজ রসুন বেছে থাকি রান্না করার জন্য, কিন্তু পেঁয়াজ রসুন বাছাটার যে আমাদের প্রত্যেকটা গৃহিণীর কাছে কতটা ঝামেলার সেটা কিন্তু শুধুমাত্র আমরাই জানি। তো আজকে আমি তোমাদেরকে রসুন বাছার খুবই একটা দুর্দান্ত টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমার চ্যানেলে কিন্তু অনেক নতুন বন্ধুরা এসেছে যারা কিন্তু আমার ভিডিওগুলো হয়তো বা আগে দেখে নাই, তাদের জন্য কিন্তু এই নতুন নতুন টিপসগুলো। এই যে দেখো এখানে একটা রসুন নিয়ে নিয়েছি, রসুনের উপরে খোসাটা ফেলে দিয়েছি। আর এবার হচ্ছে একটা কাঁটা চামচের সাহায্যে হচ্ছে তোমার রসুনটাকে ভালো করে দেখো এবার গেঁথে নিয়েছি কাঁটা চামচটার সাথে। আর তারপরে এরকম একটা গ্যাস ওভেন জ্বালিয়ে আমি এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে রসুনটাকে গরম করে নিচ্ছি। দেখো বন্ধুরা যেন একেবারে পুড়ে না যায়, উপরে খোসাটা এরকম করে হালকা হালকা কিন্তু গরম তাপ দিয়ে নিতে হবে। তো গরম তাপ দেওয়ার পরে এরকম করে তারপরে একটু ঠান্ডা করে নিতে হবে। যখন রসুনটা বেছে নেব তখন কিন্তু একটু তারে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। তারপরে বন্ধুরা তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা খুবই সহজে রসুনের খোসাটা ছাড়িয়ে নিতে পারবে। এটা কিন্তু গরম দেওয়ার ফলে কি হয়েছে, ভিতরে রসুনটা একটু নরম হয়ে গিয়েছে আর উপরে খোসাটা কিন্তু একেবারে মচমচে হয়ে গিয়েছে। তার জন্য দেখো এরকম আলগা করে ধরলেই কিন্তু তোমাদের এই যে রসুনের খোসাটা আছে সেটা কিন্তু একেবারে খুবই কিন্তু সহজেই ছাড়িয়ে নিতে পারবে। এইভাবে কিন্তু তোমরা একসঙ্গে চাইলে কিন্তু অনেক রসুনের খোসাই কিন্তু ছাড়িয়ে নিতে পারো। একটা তাওয়াতে করে কিন্তু তোমরা রসুনগুলোকে খুলে তারপরে যদি একটা তাওয়ার উপরে গরম করে যদি রসুনগুলোকে একটু আঁচ দিয়ে নাও তাহলেও দেখবে রসুনের খোসাটা ছাড়ানো কতটা সহজ হবে। আর বন্ধুরা যখন তোমরা এরকম একটা দুটো রসুনের খোসা ছাড়াবে তখন এইভাবে একটা রসুন একটু পুড়িয়ে তারপরে কিন্তু ছাড়িয়ে নিতে পারো, দেখবে অনেকটা সহজেই হয়ে যাবে। চলে এলাম পরবর্তী টিপসে।
বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাবো একটা জুয়েলারি ব্যাগের সাহায্যে কিভাবে ঘর সুন্দর করে মোছা যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই কিভাবে ঘরটা মোছা যায়। তো এখানে দেখো বন্ধুরা, আমি একটা জুয়েলারি ব্যাগ নিয়ে নিয়েছি। প্রত্যেকটা গৃহিণী কিন্তু আমরা ঘর পরিষ্কার করতে করতে কিন্তু নাজেহাল অবস্থা হয়ে থাকে। বিশেষ করে টাইলসের ঘরে যে জয়েন্টগুলো আছে সেই জয়েন্টগুলো কিন্তু পরিষ্কার করতে খুবই প্রবলেম হয়ে থাকে। আমরা কিন্তু অনেক কিছু দিয়েই কিন্তু পরিষ্কার করে থাকি। বিশেষ করে দেখো আমরা অনেক সময় কিন্তু হারপিক দিয়েই কিন্তু ফ্লোর পরিষ্কার করে থাকি। তো সেই ক্ষেত্রে হারপিক দিয়ে পরিষ্কার করতে গেলে দেখা যায় যে হাতে কিন্তু অনেক সময় আমাদের হারপিকটা লেগে আমাদের কিন্তু হাতে একটু জ্বালাপোড়া করে। তো সেই ক্ষেত্রে তোমাদের জন্য কিন্তু এই টিপসটা খুবই মূল্যবান আর খুবই কিন্তু উপকার হতে চলেছে। তো এখানে দেখো আমি একটা জুয়েলারি ব্যাগটা কিন্তু চেনটা খুলে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি আমাদের কিচেনে থাকা যে একটা স্ক্রাবার থাকে, তো সেরকম একটা পুরনো স্ক্রাবার নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা সেফটিন। তো দেখো আমার হাতের দিকে তাকিয়ে দেখো যে আমি সেম যেভাবে আর কি সেফটিনটা এরকম জুয়েলারি ব্যাগ আর হচ্ছে তোমার এরকম কসব্রাইটের সঙ্গে দিয়ে দিয়েছি, তো সেইভাবে কিন্তু তোমরা এরকম সেফটিনটাকে মেরে দেবে। তারপরে কি করবে দেখো, এরকম একটা হারপিক দিয়ে যেহেতু পরিষ্কার করব সেখানে এখানে একটু হারপিক দিয়ে দেবো। তো এটা কিন্তু আমার কিচেনের হারপিক। অনেক ভিডিওতে কিন্তু তোমাদের আমি আগে থেকেই বলে দিয়েছি বন্ধুরা যে আমার দুটো হারপিক থাকে, একটা কিচেনে আর একটা টয়লেটে। তো এখানে দেখো বন্ধুরা, এবার এই যে আমাদের টাইলসের ঘরে যে জয়েন্টগুলো থাকে কর্নারে, আমরা কিন্তু অনেক সময় হাত দিয়ে মুছতে গেলে কিন্তু কাপড় দিয়ে তখন কিন্তু এই জায়গাগুলো ঠিকঠাক মতো কিন্তু মোছা হয় না। আর অনেক দিন পর্যন্ত না মুছতে মুছতে কিন্তু তোমাদের এই জয়েন্টগুলো কিন্তু দেখবে যে অনেক সময় কিন্তু কালো দাগ পড়ে যায়। আর বিশেষ করে রান্নাঘর তো প্রতিদিন না মুছলে তো নোংরা হবেই, কারণ তেলের উপরে যদি ময়লা পড়ে সেটা কিন্তু সহজে আর উঠতে চায় না। সেই ক্ষেত্রে বিশেষ করে রান্নাঘরের ফ্লোরটা পরিষ্কার করার জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। তো যেখানে আমি হারপিকটা দিয়ে দিয়েছি, আর দেখো জুয়েলারি ব্যাগের ভিতরে কিন্তু আমি হাতটাকে এইভাবে কিন্তু ঢুকিয়ে দিয়েছি। আর এইভাবে হাতটা ঢুকিয়ে দেওয়ার কারণে কিন্তু আমি যে এখানে হারপিকটা ব্যবহার করেছি আমার হাতে কিন্তু আর একটুও পরিমাণ কিন্তু হারপিকটা লাগছে না, আমার হাতটাও কিন্তু ভালো থাকছে। আর কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এইভাবে দেখো আমি কত সুন্দর ফ্লোরটাকে পরিষ্কার করে নিতে পারছি। তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা দেখে কিন্তু তোমরা সাথে সাথে করে নিতে পারো, অবশ্যই কিন্তু তোমরা করে দেখতে পারো যে এটা কতটা কার্যকারী। তারপরে যদি চাও তোমরা এরকম করে একটা ভিজে কাপড়ের সাহায্যে কিন্তু ফ্লোরটাকে আবার মুছে নিতে পারো। বিশেষ করে এই যে সাইডের যে মানে জোড়াগুলো থাকে সেখানে কিন্তু আমাদের পরিষ্কার করতে এইভাবে কিন্তু জুয়েলারি ব্যাগ দিয়ে অনেকটাই সুবিধা হয়। শুধু বন্ধুরা টাইলসের নিচে না, তোমরা কিন্তু দেয়ালে যে টাইলসগুলো থাকে আমাদের কিচেনে সেই টাইলসগুলো কিন্তু পরিষ্কার করতে পারো। তো দেখো এখানে কতটা ময়লা হয়েছে। তো কিচেনে যখন এর সিঙ্কে যখন কাজ করা হয় অনেক সময় দেখা যায় মাছ মাংস যখন আমরা ধোয়াধুয়ি করি দেখা যায় রক্তটা কিন্তু এদিক সেদিক ছুটে কিন্তু লেগে থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এইভাবে হচ্ছে জুয়েলারি ব্যাগের সাহায্যে কিন্তু পরিষ্কার করে নিতে পারো। তোমাদের কিন্তু হাতে কোনো রকম কোনো প্রবলেম হবে না। দেয়ালের টাইলসগুলোও কিন্তু তোমরা সুন্দর করে একটা জুয়েলারি ব্যাগের সাহায্যে পরিষ্কার করে নিতে পারো। তো বন্ধুরা, অবশ্যই চুপি চুপি ভিডিওটা দেখে তোমরা কিন্তু কাজটা করে নিতে পারো, তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টিপস। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও।